আমরা সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমার সর্বোচ্চটুকু দিয়ে আমি কাজ করব এবং তাদের দাবি দেওয়া বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আপনাদের পাশে আছি।
মহার্ঘ ভাতার আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন বাটনটির অল প্রেস করে রাখুন।
আমরা চাই দেশকে পরিবর্তন করার জন্য আগে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পরিবর্তন হতে হবে। তার জন্য আমরা আপনাদের সুযোগ সুবিধা পরিপূর্ণ নিশ্চিত করার আমরা দাবি জানাই এবং আমরা জানাচ্ছি। আপনাদের কেউ কমিটমেন্ট দিতে হবে যে সরকারি কোনো অফিস আদালতে এক পয়সাও দুর্নীতি এবং ঘুষ চলবে না এবং আপনারাও দুর্নীতি, ঘুষ, অনিয়মের বিরুদ্ধে শক্তভাবে লড়বেন। আপনার যেখানে দাবি জানিয়েছেন যে দ্রব্যমূল্য বাজারের সাথে সঙ্গতি রেখে আমার এই বেতন নির্ধারণ, আমার বিশ্বাস এখানে ধরেন যেটা আমরা বলেছি, আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি তো কোনো রাজনীতিবিদদের মতো জটিল কুটিল মানুষ না, কাজেই তিনি আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনে কাজ করেছেন। তিনি জানেন যে ইন্টারন্যাশনালি শ্রমিক কিংবা যারা এই কাজ করে তাদের স্ট্যান্ডার্ডটা আছে, তারা কত ঘন্টা পরিশ্রম করবে, কত ঘন্টা পরিশ্রম করলে ওভারটাইমে কি বেতন দিতে হয়, বাংলাদেশের প্রেক্ষাপটে কতটুকু করা উচিত। আমার ধারণা নিশ্চয়ই তিনি আচ্ছা ভালো আপনার এই পে স্কেল অন্তত আমাদের দেশকে উপহার দিবেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা সমাজে যেন মর্যাদার সাথে বাজারের সাথে সঙ্গতি রেখে তারা বাস করতে পারে, চলতে পারে, তখনই তাদের মধ্যে দুর্নীতি অনিয়ম থাকবে না এবং আমরা যে আসলে কাঙ্ক্ষিত সোনার বাংলা বলি বা সভ্যের বাংলা বলি সেইটা অর্জন করা সম্ভব। এই বাংলাদেশ বিনির্মাণে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে আসলে বিশেষ করে গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব নিতে হবে। আমি তো এমপিও নেই, মন্ত্রীও নেই, কাজে আমরা এখন রাজনীতি করছি জনগণের অধিকার আদায়ের জন্য, জনগণের পাশে থেকে কথা বলে জনগণের পক্ষে কাজ করে আগামীতে যখন ইলেকট্রাল সিস্টেম ঠিক হবে, একটা সঠিক নির্বাচন হবে, সেইখানে আমরা নির্বাচিত প্রতিনিধি হতে চাই। তার জন্য তাহলে অবশ্যই আপনাদের জন্য কাজ করতে হবে। আমরা সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমার সর্বোচ্চটুকু দিয়ে আমি কাজ করব এবং আমার ধারণা হচ্ছে যে আপনারা আজকে এখানে অনেকগুলো অধিদপ্তর এবং মিনিস্ট্রির লোকেরা এখানে একত্রিত হয়েছেন। আমরা নেতৃত্ব পর্যায়ে তাদের সাথে আমি বসে কিভাবে নেক্সট স্টেপে আপনাদের যাওয়া যায় সেই বিষয়ে আমি আপনাদের তাদের সাথে থাকবো এবং আপনাদের দাবি দেওয়া বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আপনাদের পাশে আছি। এবং আমি কথায় জানি না আপনাদেরকে কতটুকু আশ্বস্ত করতে পেরেছি, তো আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি।
এই দাবির সাথে
এইখানে তিনটা দাবি বলেছে, দুইটা দাবি আমি মোটামুটি বলেছি। বলছে যে নির্বাহী আদেশে সচিবালয়, হাইকোর্ট, পিএসসি, গণভবন ও বঙ্গভবনের কর্মচারীদের ন্যায় অন্যান্য দপ্তরের কর্মচারীদের পদবি ও বেতন বৈষম্য আগামী 15 দিনের মধ্যে নিরসন করতে হবে। আমরা এই বিষয়ে একমত হই। তো আমি আসছি যে আপনাদের এই অন্যান্য দপ্তরের ন্যায় এই দেখো তবে আমি ফিস দিন বায়দা দেওয়ার পক্ষে না, দিনটা যাই লাগুক তারা, আমরা যেমন বলেছি রাজনীতিবিদ হিসেবে দেখেন আমরা নির্বাচন করব, আমরা ইলেকশন করব, কিন্তু আমরা একটা কথা বলেছি আমরা নির্বাচনের জন্য অস্থির।